তো আরেকটা গোডাউনে চলে আসছে ভাই,
জি জি, এটা আরেকটা গোডাউন, এখানে আরেকটা মাল নামতেছে, আরেক গাড়ি মাল।
তার মানে আপনাদের কয়টা গোডাউন আছে ভাই?
আমাদের তিনটা গোডাউন আছে এখানে।
তিনটা, তার মানে দুটা দেখলাম আর একটা।
জি জি জি
তাহলে একটু চলেন দর্শক, আপনার লাইভে থাকেন সবাই সবসময়, আমরা আমাকে দেখানোর চেষ্টা করবো, একটু চলেন একটু দেখাই। ও মাই গড, এখানে আরেকটা গোডাউন কিন্তু চলে আসলাম না?
জি, এখানে আরেকটা গোডাউন আছে। তালাটা ওখানে তো তালা খুলবেন না।
ও মাই গড দর্শক, এখানে আরেকটা গোডাউনে চলে আসলাম। দেখেন এখানে দর্শক ভাইদের কিন্তু আমি আরেকটা গোডাউনে চলে আসলাম ওনাদের। ভাই এটা এখানে কত কত সাইজ আপনাদের পাওয়া যায়?
এখানে সব ধরনের সাইজই আছে আপনার, আট বারো আছে, বারো চব্বিশ আছে, দশ ষোলো আছে, আট বিশ আছে, চব্বিশ চব্বিশ আছে, সব ধরনের সাইজ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, সব ধরনেরই আছে না?
সব কিন্তু স্টক লটের মাল এখানে।
সব। আচ্ছা, এগুলো এগুলো একটা দেখান তো, একটা সাইজ দেখান। এগুলো কত টাকা? এগুলো একটু দেখান।
এই যে এটা হচ্ছে আপনার স্টক লটেরই বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, আট বারো।
বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট না?
জি, আট বারো সাইজ এটা। এখানে হিউজ কালেকশন আছে এখানে।
ওয়াও, দর্শক দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশটা নিতে পারবেন না ভাই?
জি, সারা বাংলাদেশ, আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে কাস্টমার আসে।
ওয়াও দর্শক দেখেন, ও মাই গড বিশাল ভাই। এগুলো কত টাকা একটু দেখান তো ভাই। এগুলা এই যে ফুলগুলা ডিজাইন, এগুলা আপনার কত টাকা এগুলো ভাই স্কোয়ার ফিট?
মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
বত্রিশ টাকা, সূর্যমুখী ডিজাইন না?
জি জি, মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে পাবে।
ও ওয়াও চমৎকার দর্শক দেখেন, এগুলি কিন্তু চাইলে কিন্তু আপনারা একদম অল্প টাকায় নিতে পারবেন।
হিউজ কালেকশন আছে। এই যে বারো বারো আছে, বারো বারো চব্বিশ আছে, বারো বারো বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, বারো বারো কত করে টাকা? বারো বারো বিয়াল্লিশ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, বারো বারো বিয়াল্লিশ।
এই যে বারো চব্বিশ আছে, হিউজ, এটাই বিয়াল্লিশ টাকা দিব, মাত্র বিয়াল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আর এগুলি ভাই, এগুলি কত করে? বিয়াল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা, মাত্র বিয়াল্লিশ টাকা পার স্কোয়ার ফিট.
এই যে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন দেখেন, কাস্টমারের প্রচুর মাল আছে।
Huge collection আছে দর্শক। ওরে বাবা রে বাবা, টাইজের একদম পাহাড়ে চলে আসছি ভাই লিটন ভাই,
টাইসের পাহাড়, টাইসের জগৎ এটা। জি, টাইসের জগৎ এটা,
টাইজের জগতে চলে আসছি। আর এগুলো কত টাকা ভাই?
হিউজ কালেকশন আছে আমাদের।
এলা
এটা হচ্ছে আপনার বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট না?
জি, বত্রিশ টাকা, এ গ্রেড মাল কিন্তু, এগুলি শেলটেক এ গ্রেডের মাল।
আচ্ছা, শেলটেকের এ গ্রেড না।
এই যে হিউজ কালেকশন আছে দেখেন, চার পাঁচ হাজার স্কোয়ার ফিট, দশ হাজার স্কোয়ার ফিট চাইলেও দিতে পারবো ইনশাল্লাহ।
আর দর্শক ভাইরা কিন্তু শেলটেকের কিন্তু ডিলার কিন্তু, তাই হাজার হাজার মাল কেউ চাইলেও কিন্তু দর্শক দিতে পারবে কিন্তু ভাইরা।
জি জি,
দেখেন কোথায় চলে আসছে, দেখেন একদম হিউজ কালেকশনে চলে আসেন, সমাহরণ একদম।
হিউজ কালেকশন আছে আমাদের। সব কিন্তু স্টক লটের মাল আমাদের। স্টক লটের মাল আমাদের কম রেটে দিতে পারবো, যেটা নাকি শোরুমের চেয়ে অর্ধেক দামে পাবে এখানে।
ও মাই গড, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
শোরুমের শোরুমের চেয়ে অর্ধেক দামে ইনশাল্লাহ।
ওরে ভাই রে ভাই, সারাদিনও তো ফুরাবে না লিটন ভাই।
হিউজ কালেকশন, হ্যাঁ হিউজ কালেকশন আছে, মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
এটা কত টাকা? বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, একদম আপডেট কালেকশন আসছে দর্শক দেখেন হিউজ পরিমাণ,
জি, এই যে একটা আছে মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট না?
এই যে একটা আছে ইট কালারের মধ্যে দেখেন হিউজ কালেকশন।
হুম,
এই যে বারো চব্বিশ আটচল্লিশ আছে, চব্বিশ আটচল্লিশ মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট দিতে পারবো।
আশি টাকা পার স্কোয়ার ফিট না?
জি, চব্বিশ আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা, ও দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে, হিউজ। বারো বারো চব্বিশ আছে মাত্র, বারো চব্বিশ আছে এ গ্রেডের স্টক লোডের, এগুলি দিতে পারবো আমরা আটত্রিশ থেকে চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে।
আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন না ভাই? আচ্ছা আচ্ছা, ওয়াও দর্শক,
এখানে দেখেন হিউজ বারো চব্বিশ মাল, সব বারো চব্বিশ, এগুলি বারো চব্বিশ মাল এগুলি দেখেন।
ও এটা সব বারো চব্বিশ না? আচ্ছা আচ্ছা ভাই, এগুলো মাল যদি কেউ নিতে চায় আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হয় নাকি?
না, অগ্রিম কোনো টাকা দিতে হয় না, কাস্টমার আমাদের এখানে আসবে, আইসা নিজ চোখে দেখবে এবং পেমেন্ট করবে, গাড়ি ভাড়া করে নিয়ে যাবে।
হ্যাঁ লিটন ভাই, এই মালগুলো যদি কেউ নিতে চায়, হ্যাঁ আপনাদের অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি?
না, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে কাস্টমার আমাদের এখানে আসবে, নিজ চোখে দেখবে মাল, দেখা বিল করবে, পেমেন্ট করবে, গাড়ি ভাড়া করে দিব ইনশাল্লাহ, নিয়ে চলে যাবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
আপনাদের এখানে এসে যদি যে আপনাদের এখানে এসে যদি কেউ নিতে চায় তাহলে কোথায় আসতে হবে?
সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করবো ইনশাল্লাহ।
তো দর্শক ভাইদের কিন্তু তিনটা গোডাউন দেখানোর চেষ্টা করছে আমরা। ভাইরা কিন্তু শেলটেকের ডিলার। আপনারা যেন নতুন বাড়ি করতেছেন, বিল্ডিং করতেছেন, ইভেন যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
জি জি
একদম নিবেন হলো সত্তর টাকা, বেচবেন আশি নব্বই টাকা, যারা ব্যবসা করবে আর কি, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সুমন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আর একটা গোডাউনে আমরা চলে আসলাম। দেখেন ভাই, এটা কত কত সাইজ পাওয়া যায় এখানে?
এখানেও সব ধরনের সাইজই আছে, ষোলো ষোলো আছে, ষোলো ষোলো আছে।
সব ধরনের সাইজ আছে না? এগুলি কত টাকা থেকে শুরু আপনাদের?
এগুলো আপনার বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট না?
জি, এ গ্রেড কিন্তু, শেলটেক এ গ্রেড, আমরা কিন্তু শেলটেকের ডিলার।
রেগেট। আচ্ছা আচ্ছা, ভাইরা কিন্তু শেলটেকের ডিলার দর্শক।
জি,
আচ্ছা আচ্ছা, এদিকে একটু দেখো, ও রে বাবা রে বাবা, Huge collection দর্শক দেখেন।
huge collection, huge. জি, এই যে আট বিশ আছে,
আট বিশ কত টাকা স্কোয়ার ফিট?
এটা এ গ্রেডের লডের যেটা, ওইটা পাবেন আপনার পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, তারপরে দেখি একটু আমরা একটু হিউজ কালেকশন আছে।
জি, হিউজ কালেকশন আছে, হিউজ। এই যে দশ ষোলো মাত্র পঁয়ত্রিশ টাকা per square feet, A grade লডেরটা, জি মাত্র পঁয়ত্রিশ, যেটা নাকি আপনি পঞ্চান্ন টাকা শোরুমে গেলে।
আর মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট না ওয়ালের জন্য? এগুলি ইয়াতে নিলে কিন্তু অনেক টাকা লাগবে।
জি জি, এই যে আছে দেখেন মাকড়সা, মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট দর্শক দেখেন।
এটা নীলটা, এটা কালোটা, মাত্র।
কালো আছে, আবার নীল কালার আছে না?
জি, এই যে দেখেন স্টক লটে বত্রিশ, এগুলি পাবেন আপনার আটত্রিশ টাকা, চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ও ঘড়ি আবার মডেলও আছে না?
জি,
এগুলো মূলত কিসে ব্যবহার হয়? কেসিং রুমে অথবা ওয়ালে না?
এগুলি কিচেন, কিচেন রুমের ওয়ালে হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
স্টক লটের মাল আমাদের কাছে আসলে হিউজ নিতে পারবে, দুই তিন হাজার স্কোয়ার ফিট স্টক লটের মাল দিতে পারবো আমরা, যা চাই দিতে পারবো আমাদের।
হুম হুম, ও দর্শক দেখেন, ওরে ভাই রে ভাই, কই নিয়ে আসলেন?
এই যে দেখেন চমৎকার কালার, মাত্র বত্রিশ টাকা per square feet, A grade.
এগুলো কত টাকা? বত্রিশ এর গেট না? আচ্ছা আচ্ছা,
জি, এ গ্রেড মাত্র বত্রিশ টাকা। এই যে ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ, হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
মাত্র এগুলো কত টাকা করে ভাই? ওয়াও দর্শক, এখানে হিউজ কালেকশন আছে কিন্তু ভাইয়া, দেখে তো একদম সব প্রিমিয়াম কোয়ালিটি হবে না ভাই?
এই যে বারো চব্বিশ, জি মাত্র আটত্রিশ টাকা।
এটা বারো চব্বিশ না? সব রেগেট না?
জি, সব সব এ গ্রেড, স্টক লটের এ গ্রেড মাল।
আচ্ছা আচ্ছা দর্শক, সব রেগেট কিন্তু দেখেন আপনার চ্যানেল।
এই যে বারো চব্বিশ, আট বারো,
এটা বারো চব্বিশ না?
বাহ,
স্টক লটের সব ধরনের মাল পাবেন আমাদের কাছে, বারো বারো, বারো চব্বিশ, হিউজ কালেকশন আছে ইনশাল্লাহ।
হুম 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 হিউজ কালেকশন আছে না ভাই? রিজনেবল প্রাইসে যদি কেউ নিতে চায়, যারা নতুন বিল্ডিং করতেছে, হ্যাঁ, তাহলে কোথায় আসতে হবে আপনাদের?
জি, সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডে এসে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করব।
আর এটা কত টাকা স্কোয়ার ফিট দিচ্ছেন?
মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বত্রিশ টাকা।
আর এটা অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে আমাদের কাছে।
দর্শক দর্শক স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
জি, সাভার আশুলিয়া ইউনিক স্ট্যান্ডে এসে ফোন দিলে হবে ইনশাল্লাহ।
প্রাইস মানেই কিন্তু আপডেট। আমরা চলে চলে আসছি সরাসরি তাদের হলো গোডাউনে চলে আসছি। আর গোডাউনে আসলে কি কি মাল রয়েছে এই বিষয় নিয়ে আমি কথা বলবো লিটন ভাই। লিটন ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই সততা টাইজের তো এটা গোডাউন না?
জি জি, এটা গোডাউন।
আচ্ছা, এখানে কি কি মালগুলো আপনি রাখেন ভাই?
এখানে হিউজ মাল আছে, স্টক লটের মাল আছে, এখানে স্টক লটের মাল আছে, এ গ্রেডের মাল আছে।
আচ্ছা একটু দেখান তো ভাই কি কি, একটু সব রকমেরই আছে না?
এই যে দেখেন স্টক লটের মাল এখানে, হ্যাঁ, বারো চব্বিশ, এটা হচ্ছে আপনার দশ ষোলো।
দশ ষোলো,
জি, এটা দশ ষোলো আপনার স্টক লটে পাবেন পঁয়ত্রিশ টাকা, A grade, A grade stock লটের মাল পঁয়ত্রিশ টাকা পাবেন, যেটা নাকি আপনি শোরুমে পাবেন পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট, কিন্তু আমার এখানে আসলে পাইতেছেন আপনি মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা দেখে পঁয়ত্রিশ টাকা, আচ্ছা ও মাই গড, আচ্ছা আচ্ছা। আর তারপর এখানে কি আছে একটু দেখান।
এখানে আছে আট বারো, জি আট বারো পাইতেছেন আপনি বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আট বারো,
এটা রানিং এ গ্রেডের মাল, স্টক আপনার এই শেলটেকের, জি বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
বত্রিশ টাকা স্কোয়ার ফিট রেগেটের মাল, শেলটেকের না? আর দর্শক ভাইরা কিন্তু শেলটেকের কিন্তু ডিলার, আপনার কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি লাখ, জি মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে ফিরে পাবেন আপনি এ গ্রেড মাল।
রেগেটের মাল, আচ্ছা আচ্ছা, হুম হুম,
জি, এই যে দেখেন এ গ্রেডের শেলটেক এ গ্রেডের মাল মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
এলা বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট না?
জি,
আর এটা ভাই এগুলো এগুলি এগুলি কত করে?
এগুলি আছে আপনার বারো চব্বিশ, এগুলি পাবে আপনার সাতত্রিশ থেকে আটত্রিশ টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে।
হুম, সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা না?
জি, স্টক লটের মাল, হ্যাঁ স্টক লট এ গ্রেড।
আচ্ছা আচ্ছা, ওয়াও। দর্শক ভাইরা কিন্তু শেলটেকের কিন্তু, হ্যাঁ এটা কত করে?
এই যে দশ ষোলো, এই যে দশ ষোলো আছে, এগুলি পাবেন আপনি পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা। এগুলা ওরে বাইরে ভাই টাইজের সমাহরণে চলে আসলাম ভাই।
এগুলি কিন্তু এগুলি কিন্তু এ গ্রেড লটের মাল, হ্যাঁ এগুলি এ গ্রেড লটের মাল আপনি রিজনেবল প্রাইসে পাবেন।
হুম হুম হুম। আর এগুলি কত টাকা করে দিচ্ছেন ভাই? এগুলি এগুলি কত টাকা করে দিচ্ছেন আপনারা?
এগুলি আপনার এ গ্রেডের মালটা পাইতেছেন বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বত্রিশ টাকা, সে কোথাও পাবেন না এই রেটে।
বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট দর্শক।
আমরাই দিতে পারতেছি মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে, আর কোথাও পাবেন না বাংলাদেশে বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট এ গ্রেডের মাল।
আচ্ছা, হুম হুম, এই না।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট দেখেন, বারো চব্বিশ আছে, হিউজ পরিমাণ কালেকশন।
এই যে বারো চব্বিশ আছে, জি জি হিউজ কালেকশন আছে এখানে, ষোলো ষোলো আছে,
আমরা সরাসরি কিন্তু তাদের গোডাউনে চলে আসছে দর্শক দেখেন।
এই যে আট বারো, সব স্টক লটের মাল আপনি পাবেন মাত্র বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, আট বারো।
ও মাই গড, আট বারো না?
জি জি, এই যে দশ ষোলো আছে, দশ ষোলোটা পাবেন পঁয়ত্রিশ টাকা।
আর দর্শকের আট বারো। হুম,
বারো চব্বিশ আছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা,
এগুলি আপনি পাবেন স্টক লটের মাল এ গ্রেড, হিউজ কালেকশন আছে, দেখছেন আপনি হিউজ প্রচুর কালেকশন, প্রচুর।
হুম, ওরে ভাই রে ভাই, রে কি বলবো আপনাকে, একদম সমাহরণে চলে আসছে টাইজের।
জি
দর্শক যারা বিজনেস করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, ইভেন যারা নতুন বাড়ি করতেছেন, তারা কিন্তু সততা টাইজে চলে আসবেন।
জি, হিউজ কালেকশন আছে আমাদের।
আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই তো হবে না ভাই?
জি, সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করব।
ওকে, আর পরে কোনটা যাবেন চলেন একটু দেখি।
জি, আমাদের গোডাউন আরো তিন চারটা গোডাউন আছে, আসেন এটা পরে পরে গোডাউন দেখাবো।
দর্শক আমরা চলেন, আমরা গোডাউনে যাবো, আর একটা গোডাউনে ভাইদের কিন্তু যাবো, একটু আমাদের সাথেই থাকুন।
জি জি,
এই যে গাড়ি চলে গেল না ভাই?
জি জি।
এই গাড়ি নামাতে চলে গেছে নাকি?
জি জি, এটা আনলোড করছে এখন।
ও, এই যে দর্শক, গাড়ি কিন্তু নাম এইখানে স্টক করে নামাতে পর তারপর চলে গেল।